নিজের পছন্দের মানুষকে নিজে হাতে করে কিছু বানিয়ে দিয়েছো কখনো?
যদি
যদি দাও তাহলে এই ভিডিওটাও তোমার জন্য। আজকাল আমরা অনেকেই হাতে এঁকে বিভিন্ন রকমের উপহার পছন্দের মানুষদের দিয়ে থাকি।
আর
এই ধরনের হ্যান্ড পেন্টিং করা পাঞ্জাবি তো ভীষণ ট্রেন্ডিং। আমরা যারা পারি এবং না পারি সবাই কিন্তু কম বেশি চেষ্টা করি এই ধরনের একটা কাজ যদি করতে পারি।
আমডিং আম
আমি যবে থেকে আঁকা আঁকিটাকে আবার নতুন করে ভালোবাসতে শিখেছি তবে থেকে এই ধরনের কাজকর্ম করতেই আছি। এর জন্য যেমন কিছু করতে পছন্দ করি তেমনই কাছের মানুষদের জন্যেও কিছু করতে পারলে আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। এবারের জন্মদিনে আমার বরকে এই সুন্দর পাঞ্জাবিটা আমি পেন্টিং করে দিয়েছিলাম।
কাজটা
ফেসবুকের এক দাদা সুদীপ দার কাজের অনুকরণে করেছিলাম। আমরা কিছু না কিছু কারো না কারো কাছ থেকে শিখি, আর সেই শেখাগুলোকে যখন নিজের মতো করে কাজে লাগাই তখনই একটা সুন্দর কিছু সৃষ্টি হয়।
যায়
যারা সৃষ্টি করে তারা জানে এইসবের মধ্যে কতটা আনন্দ।
তাই
শুরুতেই বললাম, যারা এই ধরনের হাতে তৈরি কাজ করতে পছন্দ করো তাদের জন্য ভিডিওটা, কারণ তারা জানে এই ধরনের কাজ করতে কতটা আনন্দ লাগে।
কারণ
চলো এবার বলি কাজটা কিভাবে করেছি। আমি একটা ডার্ক নেভি ব্লু কালারের পাঞ্জাবি নিয়েছিলাম। জানি এটাকে দেখতে ব্ল্যাক মনে হচ্ছে, কিন্তু এটা ডার্ক নেভি ব্লু। তার ওপরে হোয়াইট কালারের পেন দিয়ে যেই ছবিটা আমি আঁকতে চেয়েছি সেটাকে এঁকে নিয়েছি। মানে এক্ষেত্রে আমি মা দুর্গাকে এঁকে নিয়েছি।
আম
আমরা যারা এই ধরনের ভিডিও বানাই আমরা জানি একটা কাজ ভিডিও করতে করতে করার মধ্যে কতটা সাবধানতা বজায় রেখে কাজগুলো করতে হয় এবং সেই সঙ্গে প্রচণ্ড পরিমাণে একটা পারদর্শিতা লাগে। আমার অতটাও পারদর্শিতা নেই, তাই কিছু কিছু অংশ আমি তোমাদের সাথে শেয়ার করেছি, পুরোটা করার মতো ক্ষমতা আমার নেই। যেভাবে কাজটা করেছি সেটা হলো, প্রথমে আমি পুরো ছবিটার জন্য একটা হোয়াইট কালারের কোট করে নিয়েছি। এখানে দেখলে বুঝবে আমি পার্ট পার্ট করে হোয়াইট কালারগুলোকে করেছি আর পার্ট পার্ট করেই কালার করেছি। পুরো জায়গাটাই কিন্তু হোয়াইট কালারে কভার করেই করা হয়েছে। কেউ যদি মনে করো এই ধরনের কাজ করবে তারা পুরোটাকেই আগে হোয়াইট কালার করে নিয়ে তারপরে বিভিন্ন অংশ ধরে ধরে কালার করবে। যখন ডার্ক কালারের কোনো পাঞ্জাবিতে বা যে কোনো জায়গায় কাজ করা হয় তখন নিচে একটা হোয়াইট কালারের বেস করে নেওয়া হয়, তাহলে ওপরে যে কালারই দিই না কেন সেটা খুব সুন্দর করে ফুটে ওঠে। কিন্তু যদি সেটা না করতাম তাহলে যেই কালারটাই দিতে যেতাম না কেন সেই কালারটা কালোর মধ্যে ডুবে যেত, কাজটা দেখতে ভীষণ ফ্যাকাশে লাগতো।
যেত
সেই কারণেই হোয়াইট বেস করে কাজটা করা।
এক
এক্ষেত্রে আমি ফেব্রিকের কিছু প্যাস্টেল শেড এবং কিছু নর্মাল শেড ইউজ করেছি। যেহেতু অনেক কালার ব্যবহার করেছি তাই কাজটা করতে আমার বেশ অনেকগুলো দিন সময় লেগে গেছে। তবে কাছের মানুষের জন্য কাজ করা, তাই অতটা ক্লান্তি আমাকে ছুঁতে পারেনি। কাজটা বিভিন্ন কাজের মধ্যে দিয়ে যেহেতু করেছি তাই প্রায় এক মাস আমার সময় লেগে গেছে। তবে ভালোবেসে করা কোনো কাজ সেটা দেখলে নিশ্চয়ই বোঝা যায়। দেখতেই পাচ্ছ কতটা যত্ন নিয়ে আমি কাজটা ফিনিশিং করার চেষ্টা করেছি। আমার করা এই ধরনের কাজ যদি তোমাদের ভালো লাগে আর যদি তোমরা করাতে চাও তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের জন্য এই ধরনের কাজগুলো করে দেব। সামনেই দুর্গাপুজো আসছে, তাই তোমরা যদি নিজের বাবা, দাদা, বন্ধু, হাজব্যান্ড কাউকে এই ধরনের কিছু গিফট করতে চাও তাহলে অবশ্যই নির্দ্বিধায় যোগাযোগ করো। আমি আমার সাধ্য মতো সুন্দর করে কাজটা করে দেওয়ার চেষ্টা করব। এত কিছু বলতে বলতে আমার কাজটা সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আর তোমরা আমাকে দেখে জানিও কাজটা কেমন হয়েছে, আর যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানিও, যাতে আমি এই ধরনের আরও কাজ করার জন্য ইন্সপিরেশন পাই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।
তবে তোমরা এক।
এখনই চলে যেও না, যার জন্য জিনিসটা বানালাম তাকে পরে কেমন লাগছে সেটা দেখবে না তো? চলো তাকে পরিয়ে তোমাদের দেখিয়ে দিই যে কেমন লাগছে। এই দেখো, আমার বর জন্মদিনে এই পাঞ্জাবিটা পরেছিল, তো জানিও কেমন লাগছে। চলো বাই।